Jhalakathi দুই সদর নলছিটি আসনে আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে Satontro Prarthi হিসেবে প্রতিদ্বন্দ্বিতায় নামছেন সৈয়দ রাজ্জাক সেলিম। ইতিমধ্যেই তিনি মনোনয়নপত্র সংগ্রহ করেছেন বলে নিশ্চিত হওয়া গেছে। মনোনয়নপত্র জমা দেওয়ার শেষ দিন রোববার উনত্রিশ ডিসেম্বর সৈয়দ রাজ্জাক সেলিমের পক্ষে তার সহধর্মিণী ঝালকাঠির রিটার্নিং কর্মকর্তা ও জেলা প্রশাসক মোহাম্মদ মমিন উদ্দিনের কাছে মনোনয়নপত্র জমা দেন। মনোনয়নপত্র জমা শেষে জেলা প্রশাসক কার্যালয় ত্যাগ করার সময় সেখানে উপস্থিত কিছু স্থানীয় ব্যক্তির তোপের মুখে পড়েন তিনি। এ সময় তাকে উদ্দেশ্য করে আওয়ামী লীগের দোসর বলে স্লোগান দিতে শোনা যায়। পরিস্থিতি দ্রুত উত্তপ্ত হয়ে উঠলে তিনি কোনো মন্তব্য না করে দ্রুত তার বহনকারী গাড়িতে উঠে স্থান ত্যাগ করেন। পরবর্তীতে সৈয়দ রাজ্জাক সেলিমের পক্ষে তার সহধর্মিণীর বহনকারী গাড়ির সঙ্গে থাকা একটি বিশ্বস্ত সূত্র জানায়, সম্ভাব্য প্রতিবন্ধকতা ও অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি এড়াতে ঝালকাঠি পুলিশ লাইনের সামনে এসে তিনি তার বহনকারী গাড়ি পরিবর্তন করেন। সেখান থেকে অন্য একটি গাড়িতে করে তিনি ঝালকাঠি ত্যাগ করেন বলে সূত্রটি নিশ্চিত করেছে। এ ঘটনায় এলাকায় রাজনৈতিক মহলে ব্যাপক আলোচনা সৃষ্টি হয়েছে।